দেখি বাংলা কত পাইছিস দেখি। নিরানব্বই। ছিয়ানব্বই মানে আর সরকার আর চার কোন।
আমার HSC পরীক্ষার রেজাল্ট দেওয়ার পর আব্বু যা বলে।
এই যে রেজাল্টটা দেখি, বাংলা কত পাইছিস দেখি। নিরানব্বই মানে লিয়া যায়। হ্যাঁ, তারপর দেখি তুই ইংরেজি কত পাইছিস? ছিয়ানব্বই মানে আর সরকার আর চার কোন গেল। এত বেশি পাইলাম তাও তোমার হচ্ছে না, অন্যান্য ছাগল দেওয়া কিছুই পাইনি গো। দাঁড়াও ওয়েট ওয়েট ওয়েট। অঙ্কে নব্বই। আরে দাও, আমার বন্ধু তো মনে হয় তেত্রিশে চৌত্রিশে পাস, আর আমি কত নাম্বার আনলাম তাও তুমি কত চাও? কতবার কই কভাই যে পর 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 পর। আরে তর্কাস তুই তর্কাস তোর এত।